নমস্কার, আমি বাবু ঝলক আবার আপনাদের কাছে চলে এলাম। তবে আজকে আবার আপনাদের সামনে একটা থ্রিলার মুভি, না মুভি তো অবশ্যই, কিন্তু এটা একটা সিরিজ, জি5-এ গণশত্রু। গণশত্রু সায়ন, আয়ুষ এবং অভিরূপ ঘোষ, এনারা কিন্তু পুরো সিরিজটা কিন্তু পরিচালনা করেছেন। এবং এই পরিচালনার সাথে সাথে এই সিরিজটা কিন্তু পাঁচটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি। একটা সময় আপনারা দেখেছেন হুক্কা শ্যামল, মানে হুক্কা শ্যামল খুব বিখ্যাত ছিল হুগলি, হাওড়া এইসব এরিয়ায়, সারা ওয়েস্ট বেঙ্গলে বিখ্যাত ছিল তার সেই টেররিজম নানা রকম অ্যাক্টিভিটির জন্য, দেশবিরোধী নানা রকম অ্যাক্টিভিটিসের জন্য। তার কাহিনী নিয়ে একটা গল্প আছে, সঙ্গে আছে রশিদ খানের গল্প নিয়ে, সঙ্গে আছে চেনম্যান। একটা সময় আপনারা জানতেন নদিয়া, কাটোয়ার বিভিন্ন জায়গা থেকে হঠাৎ করে লাল শাড়ি পরা মহিলাদের গলায় চেন দিয়ে তাদেরকে মার্ডার করা হতো, সেই চেনম্যানের গল্প আছে। আছে সেই সজল বারুইয়ের গল্প। সজল বারুই কিন্তু সে তার নিজের ফ্যামিলিতে এত বেশি, এত বেশি অত্যাচারিত হয়েছিল মেন্টালি, যার ফলে সে একটা পরবর্তীকালে দেখা গেল সে একটা নিজে মানসিক পেশেন্ট হয়ে পড়লো এবং তারপরে একের পর এক খুন করতে শুরু করলো। সেটা নিয়েই এই পাঁচখানা গল্প নিয়েই, আর সঙ্গে তৈলক্য। তৈলক্য হচ্ছে 1884-এর টপ মোস্ট প্রস্টিটিউটারের মধ্যে একজন পড়ে, যিনি একটা সময় বিভিন্ন তার ক্লায়েন্টদের এনে সেই ক্লায়েন্টকে হত্যা করত। পরবর্তীকালে তার ফাঁসির অর্ডার হয়, ফাঁসি হয়েছিল। এই পাঁচটা সত্য ঘটনা নিয়ে গণশত্রু জি5-এ অবশ্যই অবশ্যই দেখতে ভুলবেন না। সেই রকম থ্রিলার কিছু না থাকলেও একটা অন্য রকমের কিন্তু ফ্লেভার এই গল্পগুলোতে আপনারা পাবেন কিন্তু। আর এই প্রথম পাঁচখানা গল্প নিয়ে পাঁচটা এপিসোড, একটা সিরিজ গণশত্রু, দেখতে ভুলবেন না। তবে হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই এখানে অভিনয় করেছেন রুদ্রনীল ঘোষ, সুব্রত দত্ত অসাধারণ, পাওলি দাম, কিন্তু বিশ্বাস করুন সবাইকে ছাপিয়ে গেছে আয়ুষ এবং দেবপ্রিয়, অসাধারণ অভিনয়ের লেভেল। অবশ্যই দেখবেন গণশত্রু জি5-এ। আজকের মতন আমি বাবু ঝলক, নমস্কার।